আমাদের সামনে অনেক ধরনের পোশাক অনেক ব্র্যান্ডের পোশাক অনেক ধরনের বিনোদন অনেক ধরনের খেলাধুলা অনেক ধরনের শখ অনেক ধরনের ভ্রমণ করা অনেক ধরনের লাইফ স্টাইল প্রেজেন্ট করা হয় কে প্রেজেন্ট করে টিভিতে প্রেজেন্ট করা হয় সিনেমাতে প্রেজেন্ট করা হয় মিডিয়াতে প্রেজেন্ট করা হয় আমাকে বলে তুমি এটা করো এটা বলে তুমি জীবনের মধ্যে একটা অর্থ খুঁজে পাবা এবং মানুষ এটা করে মনে করেন কিছু ছেড়ে আছে বা অনেক মানুষ আছে সে কিছু নির্দিষ্ট ধরনের গান শোনে এটা তার পরিচয় সে রক মিউজিক শুনে তার পরিচয় সে রক মিউজিক শুনে এটা

এরপর সে মনে করে এটা আমার ইউনিক পরিচয় এটা আমার অনন্য পরিচয় গ্যাজেট কিনে নতুন ব্র্যান্ডের মোবাইল ফোন কিনতে হবে আমার জুতা একরকমের হইতে হবে আমার পিসিটা একরকমের হইতে হবে আমার ল্যাপটপ একরকম ইত্যাদি ইত্যাদি কিনতে হয় নানা জিনিসপত্র কিনে সে টেকটা করে তার জীবনের একটা অর্থ তৈরি করা এবং সাময়িক সময় চলে এটা থেকে আনন্দও দেয় তার কাছে মনে হচ্ছে হ্যাঁ আমি মনে হয় কিছু অর্জন করছি কিন্তু এটা একটা চক্রের মতো কারণ আপনি যে মোবাইল ফোনটা আসে কিনছেন দুই বছর পর এটা তো পুরনো ব্র্যান্ড তখন এটা আপনার আবার কিনতে হবে তা না হলে আপনার পরিচয় পুরনো হয়ে যাচ্ছে এই জিনিসটা যখন আবার করতে হচ্ছে আমি এই জায়গায় ঘুরতে আসছি আমরা ওখানে খেতে গেছি আমরা এই কাপড় কিনছি ইত্যাদি তো এই জিনিসটা কি হলো যে আপনি আসলে ভোগের মধ্যে ঢুকে গেছেন পণ্যের মধ্যে জিনিস দিয়ে আপনি চেষ্টা করছেন নিজের একটা পরিচয় বানাতে কিছু জিনিস দিয়ে আপনি চেষ্টা করছেন নিজের জীবনের একটা অর্থ তৈরি করতে আমরা দেখবেন যে বাংলাদেশের অনেক মানুষ আছে যে কেউ আমাকে বোঝে না আমার কষ্টটা কেউ বোঝে না আমার কষ্টটা সবার চেয়ে আলাদা না সবার কষ্ট সেই আসে খুব বেশি আলাদা কিছু না কিন্তু সে মনে করে সে সবার চেয়ে আলাদা আপনি দেখবেন যে আমাদের সমাজে তো এখন আত্মহত্যা অনেক বেড়ে গেছে বিশেষ করে তরুণদের মধ্যে বা পঞ্চাশ বছরের কম বয়সে যারা তাদের মধ্যে আত্মহত্যা বেড়ে গেছে আমি এরকম অনেক দেখছি যারা আত্মহত্যা করছে তাদের ফেসবুক টাইম লাইনে গেলাম ওটা দেখে মনে হবে সে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ হাস্যজ্জল ছবি সে ওখানে গেছে এই জিনিস কিনছে অমুক জিনিস করছে প্রচন্ড সুখী মানুষ কিন্তু সে আত্মহত্যা করছে কেন আসলে সে সুখী না যে একটা মিথ্যা ছবি মানুষকে দেখাচ্ছে ওইটা করেও সে মনে করছে তার পরিচয় মানুষ আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা বিয়ে করছে এবং তারা মনে হবে যে সব ভালোবাসা তার দুজনের মধ্যে মানে পুরার মানুষ আছে সব ভালোবাসা দুজনের মধ্যে দেখে মনে হবে বাস্তবে দেখবেন যে ডিভোর্স হয়ে গেছে বা একজন একজনের সাথে চিট করতেছে ধরেন মকস শহরের কোন একজন ছেলে বা মেয়ে তারা পড়াশোনা করলো এইচএসসি দিল তারপর শহরে যাবে তাদের গোল কি এখন একটা ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে তার একটা ভালো ফ্রেন্ড সার্কেল থাকবে তার কিছু রিলেশনশিপ হবে সে কিছু ওই বন্ধু একটা গান টাইপের মজা টজা করবে কিন্তু সিটি পেয়ে ভালো রাখতে হবে সিটি পেয়ে ভালো রেখে সে মানে বের হবে তারপর সে একটা চাকরি করবে ভালো স্যালারির একটা চাকরি করবে এর মধ্যে তার কয়েকটা রিলেশনশিপ আসবে যাবে তারপর তিরিশ বত্রিশ বছর বয়সের দিকে গিয়ে সে একটা বিয়ে করবে রাইট এবং বিয়ে করার পর দুজনই চাকরি করবে কারণ তার একটা স্ট্যান্ডার্ড অফ লিভিং দরকার তার নির্দিষ্ট একটা লাইফস্টাইল দরকার তাই দুজনকে চাকরি করতে হবে সেই চাকরি করবে এবং নানা জিনিসপত্র কিনে নানা জায়গায় ঘুরতে গিয়ে বছরে একবার সে দেশের বাইরে ঘুরতে যায় তার ফ্ল্যাট আছে তার গাড়ি আছে তার বাড়ি আছে তার সুন্দর পোশাক আছে এই তো এই জিনিসটা দেখায় সে তার জীবনের সফলতা চিন্তা করে মনে করেন ঢাকা চট্টগ্রাম বা ইটে শহরের যারা উচ্চ মধ্যবিত্ত এই ফ্যামিলি ছেলে পেলে যারা তাদের চিন্তাটা কি ওই সেম তারা হয়তো বা অনার্স পর্যন্ত করবে তারপর দেশের বাইরে চলে যাবে দেশের বাইরে গিয়ে কুফারের সাথে থাকবে কুফারের মতো করে জীবন যাপন করবে এই হলো জীবনের উদ্দেশ্য জীবনের অর্থ জীবনের সফলতা এটা হলে সে সকলকে তাদের হিসাবে এটা আমাদের দেশের সমাজের অবস্থা আমাদের বাবা মাদের অবস্থাটা তারা এভাবে চিন্তা করে কেন যে একটা ছেলের যদি এই সফলতা থাকে বা তার মেয়ের যদি এই বিষয়গুলো থাকে তারা জীবনে সকল আমাদেরকে কি বলানো হয় দেখেন লেখাপড়ার পরে যে গাড়ি ঘোড়া চড়ে সে মানে লেখাপড়া আপনি কেন করতেছেন বলেন গাড়ি ঘোড়া চলার জন্য হাসি বিষয় লেখে তো দেখেন লেখাপড়া আপনি কিছু বোঝার জন্য করতেছেন কিছু জানার জন্য করতেছেন না গাড়ি ঘোড়া চলার জন্য করতেছেন মানে কেনার জন্য করতেছেন তারার জন্য করতেছেন সম্মানের জন্য করতেছে দুনিয়া কামানোর জন্য করতেছে রাইট এটা হলো আমাদের জীবনের বিষয় আরেকটা অংশ আছে যারা মনে করে এগুলা কিছুই করে না সে কি করে সে হলো হয় কাছে রাস্তা গল্পের মধ্যে থাকে প্রেম করতেছে শেখা খাইতেছে নেশা করতেছে অথবা মনে করেন সিনেমার লাইনে ঢুকছে অথবা গান বাজনা করতেছে এইসবের মধ্যে সে ওই লাইনে ঢুকে নাই কিন্তু সে ওই যে নিজেকে খুশি করা নিজের নাচকে খুশি করা ভোগের যে লাইন সেটা দেখে বের হতে মোটা দাগে এই অবস্থার মধ্যে কিন্তু আমরা আছি এবং এভাবেই আমাদেরকে বড় করা হচ্ছে যখন কেউ আপনাকে জিজ্ঞেস করে যে বাবা তুমি কি করো এটা মানে কি বলেন এটা মানে তুমি কত কামাই করো তুমি কি করো মানে কিছু কেমন তোমার স্ট্যান্ডার্ড অব লিভিংটা এখন কেমন তাই না এবং বাবা মারা কিভাবে চিন্তা করে বা ছেলেরাও কিভাবে চিন্তা করে আমার ডিগ্রিটা এখন কি আচ্ছা ডিগ্রি ভালো না ভালো হতে হবে তাই তো চাকরি ভালো হতে হবে বা কিছু না কিছু করতে হবে একটা মানুষ পাঁচ টাকা ইনকাম করে হলে কিন্তু আপনি দেখবেন মাসের বিশ পঁচিশ তারিখ হয়েছে তার হয়তো বা চার লাখ নব্বই হাজার টাকা শেষ বা বেশি মানে তার কিন্তু তৃপ্তি নাই সন্তুষ্টি নাই তার ছোটাটা বন্ধ হচ্ছে না সে সকাল আটটা থেকে মনে করেন রাত দশটা পর্যন্ত হাঁটতেছে তার হাতে সময় নাই এবং প্রতিদিন সে একই কাজ করে যাচ্ছে সে ঘুমায় সে খায় সে বাথরুমে দেয় সে জন্ম জন্ম দেয় এবং সে এই যে গরুর মতো কাজ করছে এবং সে যখন মারা যাবে এই কাজের ফলাফল কি বলে কিছু না এটা কোনো ফলাফল নাই তার উপার্জনের বাইরে এটা লিটারি আর কোনো সিগনিফিকেন্স নাই এবং আমরা একটা চক্রের মধ্যে আটকায় আছি আমরা মনে করতেছি যে আমরা অনেক মানে স্বাধীনতা ভোগ করতেছি আমরা মনে করতেছি আমরা অনেক খুশি আছে কিন্তু এই জীবনটার কোনো অ্যাকচুয়াল কোনো অর্থ আসলে নাই একটা ছবি দেখছেন বা ভিডিও দেখছেন অনেক একটা চাকা আছে টাকার মধ্যে একটা ইঁদুর দৌড়াচ্ছে বা গিনিপিক দৌড়াচ্ছে সে কন্টিনিউস দৌড়ায় এখানে সে জায়গা কিন্তু পরিবর্তন হয় না সে আগাতে পারে না সে পিক পারে না সে একই জায়গায় দৌড়াচ্ছে এটা হলো আধুনিক মানুষের অবস্থা এটা আমাদের সমাজের মানুষের অবস্থা এটা পশ্চিমবাগের মানুষের অবস্থা আপনি একটা চক্রের মধ্যে পড়ে আছেন যে চক্র আপনাকে কোনো জায়গায় নিয়ে যাবেন ওই জায়গাটা ছাড়া এবং আমাদের ছোটা যেটা এটা আসলে বন্ধ হয় না তো এটা হলো জীবনের সবচেয়ে বড় লস আমার কাছে কেন মনে হয় আল্লাহ সুমাসাল্লাহ কোরআনে বলছেন বলো আসা ইন্দান ইনসান আল্লাহ কালের শপথ করে বলতেছেন মানুষ ক্ষতিগ্রস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। মানুষ কেন ক্ষতির মধ্যে আছে। কারণ যে সময়টা তাকে দেয়া হয়েছে এই সময়টা সীমিত এটা একটাই চান্স এই সময়টাকে কাজে লাগায় তার নিজেকে হবে কিন্তু এই সময়টা বেশিরভাগ মানুষই ভুলে থাকে বেশিরভাগ মানুষ এই সময়টাকে কাজে লাগায় না বেশিরভাগ মানুষ এই সময়টা কি খরচ করে ওই যে নিজের ভোগ বাড়ানোর জন্য একটা জিনিস কেনার জন্য স্ট্যান্ডার্ড অফ লিভিং মেনটেন করার জন্য কিন্তু এটা কিন্তু সে তো ওই নাদাজটা পাবে না যেটা তার দরকার তাহলে সে কিসের মধ্যে আছে ক্ষতির মধ্যে আছে একটা ব্যাখ্যা করার সময় বলছেন যে আল্লাহ সাল আসরের আলোচনা তারা বলছেন যে মনে করেন ব্যাপারটা হলো প্রতিটা দিন হলো একটা ঈদ যেটা আপনি দুনিয়া থেকে নিয়ে আখিরাতে আসতেছেন এবং ওই দিনটা আপনি কিভাবে খরচ করতেছেন সেটার উপর নির্ভর করবে আখিরাতে আপনার বাড়িটা কেমন হবে কোথায় হবে আপনার বাড়িকে জান্নাতে হবে না জাহান নামে হবে কিন্তু ওই দিনটা আপনি কিভাবে খরচ করতেছেন তার উপর নির্ভর করে আপনার সময়টা আপনি কিভাবে খরচ করতেছেন তার উপরে নির্ভর করে এবং আপনার বাড়ি যদি জান্নাতে হয় ওটা কেমন বাড়ি হবে কুড়ে ঘর হবে এব্রো খেব্রো হবে নাকি আলিসান প্রাসাদ হবে এটা নির্ভর করতেছে ওই সময়টা আপনি কিভাবে কাজে লাগাচ্ছেন তারপরে